দেখেন হিউমিক অ্যাসিড আমার সারটা দেওয়া হয়ে গেছে। তো এখন কিছু লেগেছিল, একটু জল দিয়েছে, দেখুন কালো হয়ে গেছে, দেখুন কালো। তো হিউমিক অ্যাসিড আমরা কালো হয়ে যাচ্ছে, দেখুন একদম দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কোনো মানে ঝড় হচ্ছে। আর
আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan.
এখানে দেখছেন কিছু খাবার। এখন বর্ষার শুরুতে কিছু কিছু খাবার দিতে হবে, যা ড্রাগন গাছের যে রৌদ্রের সানবার্ন হয়েছিল, তাছাড়া ফুল আসার পরে ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল আসলে ফুল যেন না ঝরে যায়, ফলের আকারও বৃদ্ধি হয়, আবার গাছের কন্ডিশনটা ভালো থাকে, শিকড় ভালো থাকে, গাছটা যেন শুকিয়ে না যায়। তো এই জন্য এই খাবারগুলো আমি এনেছি, আপনাদেরকে খাবারগুলো একটু পরিচয় করে দিই। এখানে দেখছেন বরুণ, কুড়ি বরুণ, এটা দেখুন, এটা সমস্ত যে কোনো গাছে এটা দেওয়া হয়, মাটিতে দেওয়া হয়, গাছে স্প্রে করা হয়। তো আজকে বৃষ্টির সময় স্প্রে না করে আমরা মাটিতে ব্যবহার করব। এখানে রয়েছে হিউমিক অ্যাসিড, দেখুন কালো দানা। এই কালো দানা আপনার মাটিটা, আপনার গাছের মাটি একদম কালো করে দিবে। আপনার যত খাবার দেব হিউমিক অ্যাসিড আপনার গাছের যত খাবার দেওয়া হয়েছে সব খেতে সাহায্য করবে। আর অধিক পরিমাণে গাছে ডালে খাবার নেবে, ফুল বেশি বেশি আসবে, আবার ফুলটাও টিকবে, ফলের সাইজও বাড়বে। আর এখানে রয়েছে জিঙ্ক, ফলের সাইজ বড় করার জন্য জিঙ্ক বরুণ দুটোই প্রয়োজন, এটা ফুল যেন ঝরে না যায়। তো এবার আমরা নেক্সট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার সিলিকন, এটা হচ্ছে সিলিকন, গোল্ডেন সিলিকন, ঠিক আছে। দেখুন সোনার মতো দানা। আমরা এটা দিই তার কারণ এটা খুবই ভালো একটা খাবার, পুরা জৈব। তো এবার আপনাদেরকে দেখাই পটাশ। ড্রাগন গাছের আবার নতুন যেন কুশি না বেরিয়ে আসে, আপনার ফলের দিকে নজর যেন হয়, যেন ফুল ফল ভালোভাবে হয়। আমি কুশি নেব না, ফল নেব। তাই আমরা কি করব, পটাশ। দেখুন 0 0 50, এখানে পটাশ রয়েছে, এটা পাউডার ফর্মে রয়েছে, এটা মাটিতে ব্যবহার করব এখন বৃষ্টির সময়। তাছাড়া এটা আপনাদেরকে দেখাচ্ছে নেকটার, সমুদ্রের শ্যাওলা থেকে তৈরি হয়, সমুদ্রের শৈবাল থেকে তৈরি হয়। তো এটা অধিক পরিমাণে শিকড় আনতে সাহায্য করে, মানে আপনি এখন দিচ্ছেন, দেখা যায় কালকে শিকড় বেরোতে শুরু করে দেবে। এটা পুরো অর্গানিক, পুরো প্যাকেটটা এনেছি। আর এখানে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড, এতে অনেক উপাদান রয়েছে।
এখন রয়েছে দেখুন humic acid, amino acid, seaweed extra রয়েছে, ভ্যালভিক অ্যাসিড। এবার এইটা আমরা কেন দেব? এটা ড্রাগন গাছে বা যে কোনো গাছের ফলের বৃদ্ধি, আকার বড় করতে সাহায্য করে, সেই জন্য আমরা ব্ল্যাক ডায়মন্ডটা দেব, কালো দানা। তো এটা আমরা মিশে নিই, তার কারণ আমাদের প্রায় 15টা ক্যারেট আমরা দেব। কতটুকু পরিমাণ আমরা দিই সেটা আমরা আপনাদেরকে দেখাবো।
নেকটার দেখুন, এটা আরো বেশি দিচ্ছি কেননা এটা হচ্ছে শিকড়ানোর জন্য, এটা বেশি দিলে কোনো ক্ষতি নেই। এক চামচ করে আইডিয়া করে দিচ্ছি, 4টা দিলাম, 5টা দিলাম, 6টা দিলাম, তার মানে আমার এক চামচ, মানে আমার এক মোট 2 চামচ করে ধরেছি আইডিয়া করে। এবার দেবো ব্ল্যাক ডায়মন্ড, দেখুন কালো কালো, তো এটা আমরা বেশি দেব না, 15টার জন্য আমরা মাত্র 2 মুঠ দিলেই যথেষ্ট। এই দেখুন হয়ে গেল, ব্যাস। এবার আমরা দেবো গোল্ডেন সিলিকন। এই দেখুন এটা আমরা 2 মুঠ দিয়ে দিলাম। এটা রয়েছে পটাশ, তো আমরা পটাশটা আমরা ঠিক 1 মুঠ মতো থাম, 15টার জন্য 2 মুঠ দিয়ে দিলাম পটাশ। এটা আমরা জিঙ্ক দিচ্ছি, এটা অল্প রয়েছে, এখন জিঙ্ক বেশি দেবো না, 1 চামচ দিলে যথেষ্ট। 15টা ক্যারেটের জন্য 1 চামচ যথেষ্ট। এবার দিচ্ছি বরুণ। বরুণ আমরা বছরে 2 থেকে 3 বার দিয়ে থাকি। এখন ফুলের সিজনে প্রত্যেক মাসে মাসে আমরা অল্প বিস্তর বরুণ দেব। তো আমরা এখানে কি করব দেখুন, মাত্র 1 চামচ, 15টা ক্যারেটের জন্য 1 চামচ দেব, বেশি দেবো না, এই তো হয়ে যাবে।
এবার দেখুন এই যে মিক্সচার করলাম, এতে আমরা কি করব, হিউমিক অ্যাসিড। দেখুন 1 চামচ হিউমিক অ্যাসিড দিলাম, আর 1 চামচ হিউমিক অ্যাসিড দিলাম, আর 1 চামচ হিউমিক, মানে 3 চামচ হিউমিক অ্যাসিড দিয়ে দিলাম কালো।
তো এটা মিশিয়ে নিলাম। দেখুন ড্রাগন গাছে জাস্ট ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো এখন বর্ষার সময় তো মালচিং তোলার অসুবিধা হচ্ছে, তো আমরা ড্রাগন গাছে জাস্ট ওপর দিয়ে দিয়ে দেবো, ভিজে তলে চলে যাবে। দেখুন ওপর দিয়ে দিলাম, এক সাইডে দিচ্ছি, দূরে দিচ্ছি না, এক সাইডে দিচ্ছি। এই দেখুন ওপরে এটা দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখেন হিউমিক অ্যাসিড আমার সাদা দেওয়া হয়ে গেছে। তো এখন কিছু লেগেছিল, একটু জল দিয়েছি, দেখুন কালো হয়ে গেছে, দেখুন কালো। তো হিউমিক অ্যাসিড আমরা কালো হয়ে যাচ্ছে, দেখুন একদম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো হিউমিক অ্যাসিড দিলে ড্রাগন গাছে প্রচুর পরিমাণে খাবার দিতে খাবে। এখানে দেখছেন একটা এক্স ড্রাগন গাছে ফুল এসেছে।
তো এখন পানিতে ভিজতে ভিজতে দেখুন এসেছে ড্রাগন গাছের যে আগে ফুল হয়েছিল, ফুলটা দেখুন বেশ অনেকটা মোটামুটি হয়ে গেছে, দেখুন সুন্দর হয়েছে, প্রচুর ডাল হয়েছে, গাছগুলো ভালো রয়েছে, মোটা মোটা ডাল। এখানে দেখুন দুটো ফুল চলে এসেছে, কুড়ি চলে এসেছে ফুলের। তো এইগুলো সব ফুল চলে আসবে। এবার খাবার দিলাম, তার ফলে কি হবে, বৃষ্টির পরে পরে দেখুন ঝাঁকিয়ে ফুল আসবে, দেখুন একদম ঝাঁকিয়ে ফুল আসবে, সব ডালে প্রচুর ফুল আসবে, প্রচুর ফুল। তাই বর্ষার শুরুতে অধিক পরিমাণে ড্রাগনের ফুল আনতে যেন ফলের আকারটাও বাড়ে, সেই জন্য আপনারা খাবার দিন, নাহলে ফলের সাইজ ছোট হয়ে থাকবে। এই দেখুন এ এক্স, আমার বন্ধুর বাগানের এ এক্স, দেখুন এই ফুলটার বয়স 8 দিন হলো, এখনো 7 দিন পর এই ফুলটা ফুটবে। এখন ড্রাগন গাছে ফুল ফল আসতেই থাকবে, তার কারণ বৃষ্টি বর্ষা শুরু হয়ে গেছে। তাই বর্ষার শুরুতে আমরা ড্রাগন গাছে খাবার দেব, ড্রাগন গাছ সুস্থ ও হেলদি হবে, কালারও ফিরে আসবে। আর আমরা চেষ্টা করবো উপর দিয়ে কোনো কুচি নেব না। এবার দেখুন এই যে ডালগুলা দেখছেন হেভি মোটা মোটা হয়েছে। আর এখানে ফুল, এই যে আগে ভিডিওতে দেখেছি ফুল এসেছে, দেখুন ফলটা বেশ মোটা মোটা হয়ে গেছে।
এই দেখুন কতগুলো ফুল একটা ডালে। এই দেখুন একটা ফুল একটা ডালে, দেখুন একটা, দুটো, তিনটে, তিনটা কুড়ি এসেছে। আমরা ড্রাগন গাছ যেন সুস্থ থাকে, ফলের সাইজও যেন বৃদ্ধি পায়। ফুল বড় হলে আপনার সেই ফুলের ফুটার পরে ফলটাও দেখবেন বড় হয়। তাই আমরা চেষ্টা করবো এমন কিছু খাবার দেব ফুলটাও যেন বড় বড় হয় আর ফলের আকারটাও যেন বৃদ্ধি হয়। আর চেষ্টা করব কিছু একই রকম ভ্যারাইটি না লাগিয়ে কিছু অন্যরকম ভ্যারাইটি লাগাবো, তাহলে অন্যর পলেন আর এর পলেন মিক্স করে ক্রস পরাগায়ন করলে আপনার ফলের সাইজ বৃদ্ধি পায়। সুন্দর লাগছে। তো আজকে খালি খাবার দিলাম। আর দেখুন মালচিংটাও দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে তাইওয়ান পিঙ্ক, দেখুন গ্রোথটা ভালো রয়েছে। বৃষ্টির মধ্যে দেখুন বৃষ্টি পড়ছে, আমি ভিডিও করছি। আপনারা ড্রাগন গাছে খাবার দিন বর্ষার শুরুতে, তাহলে ফলটাও বেশি অধিক পরিমাণে হবে। আর অবশ্যই ওপর দিয়ে কোনো কুচি নেবেন না, ওপর দিয়ে কোনো কুচি নেবেন না, আর নিচ দিয়ে কোনো কুচি বেড়াইতে দেবেন না। তাহলে দেখবেন এইসব ডাল থেকে প্রচুর পরিমাণে ফুল ফল আর ফলের গঠনটাও বড় সাইজ হবে। তো ঠিক আছে, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দেবেন। আর অবশ্যই এই কষ্ট করে আমি ভিডিও করছি, দেখুন কি ঝড় হচ্ছে, খাবার দিলাম বৃষ্টির জলে, এখন খাবারটা আস্তে আস্তে ভিজবে, আমাদেরকে জল দিতে হবে না, খাবারটা ভালোভাবে খাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।